হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হামস্টারের বিডিং বক্স কীভাবে তৈরি করতে হয়। আপনারা প্লাস্টিক বক্স কিনে এনে আপনারা নিজেও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। মার্কেট থেকে নিতে গেলে এরকম ফিডার সেট করে নেট দিয়ে সেট করে দেবে, ওরা সাড়ে চারশো পাঁচশো টাকা নিয়ে নেয়। আপনারা এক দেড়শো টাকা দিয়ে বক্স কিনে এনেও বাড়িতে এগুলো বানিয়ে নিতে পারবেন। সেটাই আপনাদের কাছকে দেখাবো। এই প্রথমে আমি কেটে নিচ্ছি, আপনারা ছুরি চাকু দিয়েও কেটে নিতে পারেন। আমি প্রথমে ব্লেড থেকে একটু কেটে নিয়ে তারপরে করাত দিয়ে কেটেছি, হ্যাকসো ব্লেড দিয়ে। এরপরে ওই যেই মাপের কেটেছি ওই মাপ করে নেট কেটে নেব। আপনারা এই নেটও দিতে পারেন, আবার স্টিল আর একটা নেট পাওয়া যায় ওইটাও দিতে পারেন। প্রথমে আমি সাইড থেকে একটা মাপ করে ফিডারটাকে সেট করেছি, একটা ছিদ্র করে নিয়ে তারপরে এই মাপ করে নেটটা কেটে নিচ্ছি। আপনারা চেষ্টা করুন বক্সটা আর একটু বড় কেনার, তাহলে ভালো হয়। আমি যেহেতু পাইনি ওই জন্য এই মাপটাই নিয়েছি। আপনারা স্ক্রুপ দিয়েও করতে পারেন, কিংবা না থাকলে তার দিয়েও বাঁধতে পারেন। আমি জিআই তার দিয়ে বেঁধেছি।
এবার দেখুন এই তার দিয়ে আমি বেঁধে নিচ্ছি, ছোট ছোট ছিদ্র করে তার দিয়ে বেঁধে নিচ্ছি। আমাদের একটা প্লাস একটা কাটারি হলেই হয়ে যাবে, বেশি কিছু লাগে না। একদম সহজ পদ্ধতি, আপনারাও পারবেন এগুলো বানিয়ে বানাতে বাড়িতে। আপনারা দেখে নিয়ে এগুলো বাড়িতে তৈরি করতে পারবেন। এই দেখুন বেঁধে তৈরি করা হয়ে গেছে। ফিডারটা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সেট করেছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। একদম দেখুন কত সুন্দর লাগছে, ওপর থেকে আপনি দেখতে পারবেন পরিষ্কার কি করছে না করছে সব বোঝা যাবে, কি খাবার দিয়েছেন, কতটা খেয়েছে। নেটটা সেট করার কারণ এইটাই, আর ওদের গরমেও অসুবিধা হবে না।